প্রথমে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের ভালোবাসা নিয়ে আবারও আমি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ মাঠে, আমার পিছনে একদম হলুদ, ঠিক আছে, একদম হ্যাপি, আমার একদম খুব সুন্দর লাগে, তার জন্য এই হলুদ জিনিসটাকে আমি খুব পছন্দ করি, তাই তার জন্য লাভ you, তাদেরকে একটু কিস করলাম, খুব সুন্দর লাগে। দেখো, জানি না কাকে ভালো লাগে না লাগে, ঠিক আছে, কিন্তু আমার প্রচুর প্রচুর ভালো লাগে। তো আজকে আমি, ঠিক আছে, একটা কিছু জিনিস শেয়ার করব। শেয়ার করব বলতে কি আলাদা কিছু না, ঠিক আছে, তোমাদেরকে আমি তোমাদের সাথে ভিডিও ভিডিওগুলো শেয়ার করি, ঠিক আছে, যখন মনে কষ্ট আছে, কষ্টটা চলে আসে, ঠিক আছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, ঠিক আছে, কারণ যে শেয়ার করলে, ঠিক আছে, মানুষের মনে অনেকই দুঃখ কষ্ট আসে, ঠিক আছে, কিন্তু আমার মনের মধ্যে একটু বেশি আসে, ঠিক আছে, জানি না এই বয়সে আমার আর কি এরকম সময়ে, ঠিক আছে, অনেক দুঃখ কষ্ট আসে, ঠিক আছে, তো সেটা আমি তোমাদেরকে সাথে শেয়ার করতে পারছি না। কেন শেয়ার করতে পারছি না, ঠিক আছে, আমার যে ফ্যামিলিগুলো আছে, ঠিক আছে, তো তারাও মোবাইল চালায়, ঠিক আছে, তো তারাও মোবাইল চালায়, হয় না যতই, ঠিক আছে, গ্রামের মানুষ যেমন, ঠিক আছে, বা আমার বাড়ির দাদা দিদিরা যারা সবাই মোবাইল চালায়, ঠিক আছে, তো কিছু নেগেটিভ জিনিস আমি যদি শেয়ার করি, ঠিক আছে, তো তারা জিজ্ঞেস করবে আমাকে যে তুমি এমন নেগেটিভ জিনিস কেন শেয়ার করেছো, ঠিক আছে, বা কারো বিষয়ে কোনো কিছু আমি যদি বলি, ঠিক আছে, তাহলে সেটাও তারা বলবে যে কেন এরকম বলতেছো, ঠিক আছে, যার মনে কষ্ট আসে সে শুধু জানে, যার মনে কষ্ট না আসে সে কিন্তু জানে না, বুঝতে পারলে? তো সেটাই আমি সেটাই আর কি তোমাদের সাথে আর কি পুরোটা শেয়ার করতে পারতেছি না, ঠিক আছে, বলি কিন্তু যে শেয়ার করব শেয়ার করব, ঠিক আছে, কিন্তু শেয়ার করতে পারি না, খুব একটা কষ্ট লাগে যখন শেয়ার করি না, ঠিক আছে, শেয়ার করতে পারি না, ঠিক আছে, যখন মনের মধ্যে এত দুঃখ কষ্ট চলে আসে, ঠিক আছে, আমি তো সব সময় তোমাদেরকে কোনো সময় কান্নার ছবি বা কান্নার ভিডিও বা মনের অনেক রকমের কষ্ট থাকলে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করি না, ঠিক আছে, কেন শেয়ার করি না? কারণ যে আমি শেয়ার করব, ঠিক আছে, এভাবে তোমাদের সাথে শেয়ার করে দেবো, আবার কেউ দেখবে, আবার কেউ বলবে, ঠিক আছে, তো তারপরে কথা বাড়াবাড়ি হবে, ঠিক আছে, ঝগড়া হবে, ঠিক আছে, আমি কিন্তু সেটা পছন্দ করি না, ঝগড়াটা পছন্দ করি না, ঠিক আছে, তার জন্য আর কি সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করে শেয়ার করতে পারি না। কারণ যে কেন যে ঝগড়াঝাটি মানুষের জীবনে অতটা ভালো না, ঠিক আছে, সব সময় আর কি ঝগড়াঝাটিটা করা একদম পছন্দ না, বুঝতে পারলে? তাই আমি সবটা শেয়ার করি না, ঠিক আছে, কিন্তু দুঃখ কষ্ট অনেক অনেক আসে, ঠিক আছে, মানুষের মনে, খাস করে আমার জীবনে, ঠিক আছে, কার জীবনে আসে না আসে, ঠিক আছে। আর একটা কথা, ঠিক আছে, কখনো দু পায়ের উপকার করতে নেই, ঠিক আছে, দু পায়ের যে কখনো উপকার করবে, ঠিক আছে, যে তুমি আজকে সে বিপদে পড়ে গেছে তো তাকে উপকার করতেছো, ঠিক আছে, কিন্তু সেটা ভুল কথা, দু পায়ের কখনো উপকার করবে না। আমি উপকার করে আমি বুঝতেছি, ঠিক আছে, তো সরি, আমি উপকার কারো করিনি, ঠিক আছে। তো যে উপকার করে সে বুঝে, ঠিক আছে। ভুল কথা বলে দিলাম যে আমি দু পায়ের উপকার করেছি, তো সরি সেটা, ঠিক আছে। কারণ যে আমার বাড়ির লোকজন সবাই আমার ফেসবুক ফেসবুকে আর কি ফ্যামিলি হয়ে আছে, ঠিক আছে। তো তারা শুনলে হয়তো খারাপ কিছু ভাববে, তার জন্য আমি তোমাদেরকে তার জন্য সরি সরি কান ধরে সরি চাইতেছি, ঠিক আছে। যে আমি কখনো কোনো মানুষের উপকার করিনি বা দু পায়ের কখনো উপকার করিনি, ঠিক আছে। তো তোমরা যদি দু পায়ের কখনো উপকার করে থাকো, ঠিক আছে, কে কীভাবে যে লাথি মারবে পিছন থেকে তোমরা সেটা নিজে থেকে বলতে পারবে না, ঠিক আছে। যে উপকার করে সে জানে, ঠিক আছে, যে দু পায়ের উপকার করাটা কত ভুল কত খারাপ, ঠিক আছে। তো সেটার জন্য তোমাদেরকে বলতেছি আমি যে দু পায়ের যদি উপকার করো, ঠিক আছে, সেটা ভেবে চিন্তে উপকার করবে, ঠিক আছে। গাধার মতো কাজ করবে না, ঠিক আছে। অনেকে গাধার মতো কাজ করে থাকে, বুঝতে পারলে? সেটাই বলতেছি যে তোমরা গাধার মতো কেউ কাজ করবে না, যে গাধার মতো কাজ করে সে একমাত্র বুঝে, ঠিক আছে। আমি বলতে গেলে, ঠিক আছে, এসব কথা আজকে বলতেছি কেন, তোমাদেরকে রোজ বলি, ঠিক আছে, রোজ বলি আমার মনে অনেক দুঃখ কষ্ট আসে, ঠিক আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব শেয়ার করব, ঠিক আছে, কিন্তু শেয়ার করি না, বুঝতে পারলে কেন করি না? যে শেয়ার করতে গেলে আমাকে না সবটাই ভেবে ভেবে চিন্তে শেয়ার করতে হবে, ঠিক আছে। আজকে তোমাদের সাথে যা মনের কষ্ট আছে সেটা বলে দিলাম, ঠিক আছে, বলে দেওয়ার পরে কেউ শুনলো, শোনার পরে তারপরে, ঠিক আছে, কেউ উল্টাপাল্টা কথা বলবে, ঠিক আছে, হ্যান ত্যান, তো ওইসব বিষয়ে আমার না অতটা আর কি ঝগড়াঝাটি করার ইচ্ছা না, ঠিক আছে। তারপর কেউ বাড়িতে এসে বলবে বা আমারই বাড়ির কেউ যদি শুনবে, ঠিক আছে, কারণ যে ধরে নাও আমি যদি বাড়ির বিষয়ে কিছু বলি, ঠিক আছে, তোমাদের সাথে যদি কিছু শেয়ার করে দিই আমার বাড়ির বিষয় নিয়ে, ঠিক আছে, যে আমাকে কেউ এটা বলেছে ওটা বলেছে, ঠিক আছে, তো এরকম করে যদি আমি তোমাদের সাথে শেয়ার করে দিই, ঠিক আছে, বাড়ির কথা নিয়ে যদি তোমাদের সাথে শেয়ার করে দিই, ঠিক আছে, জানি তো সবটা শেয়ার করা ভালো, ঠিক আছে, মানুষের পাশে থাকাটা ভালো, ঠিক আছে, তো সেটাই আর কি আমি ভাবতেছি যে আজকে তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে, তোমরা সবাই সাপোর্ট করবে, সবাই আমার পাশে থাকবে, এমন না যে থাকবে না, ঠিক আছে, থাকবে, কিন্তু যার বিরুদ্ধে শেয়ার করব, যাকে নিয়ে কথাটা বলবো, ঠিক আছে, তাকে তো খারাপ লাগবে না, সে তো আমাকে ওরকম রকমের কথা বলবে না, ঠিক আছে, তাই আমি সেটা আর কি চাই না, ঠিক আছে। তার জন্য আমি অনেক কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি না, গুরুত্ব গুরুত্ব জিনিস যে যেগুলো হয়, ঠিক আছে, গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে, সেগুলো আমি তার জন্য শেয়ার করি না। কেন শেয়ার করি না, ঠিক আছে, শেয়ার করতে গেলে আমাকে একটু ভয় লাগে। ভয়টা কেন লাগে জানো? ভয়টার বিষয় হলো একটাই, যে আজকে ওর বারে কিছু বলে দেবো বা নিজের বারে কিছু বলে দেবো যে এতটা মনে কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, ঠিক আছে, তোমাদের সাথে সেটা শেয়ার করছি, তোমরা সবাই সাপোর্ট করো, ঠিক আছে, সেটা কথা একটা আলাদা হলো, ঠিক আছে। এবার কারো বিষয়ে বলাটা সেটা একটা আলাদা, ঠিক আছে। তো তাই আমি আর কি না কারো বিষয়ে কিছু বলতে চাই না। আর আর কি আমার মনে যত দুঃখ কষ্ট ঝড় তুফান আসুক, ঠিক আছে, আমি সেটা শেয়ার করতে চাই, ঠিক আছে, কিন্তু শেয়ার করতে পারি না, কারণ যে অনেকটা ভেবে চিন্তে আমাকে বলতে হয়, ঠিক আছে, সেটার জন্যই, তার জন্য আমি অত কিছু শেয়ার করি না, ঠিক আছে। তো তোমাদেরকে তো আমি রোজ বলি একটাই কথা না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথে কি কি হয় না হয়, ঠিক আছে, তোমাদেরকে তো আমি বলি এরকম কথা।
যে সবটাই শেয়ার করব তোমাদের সাথে, আমার সাথে কি হয় না হয়, ঠিক আছে? কিন্তু শেয়ার করতে চেয়েও আবার ভাবি, ঠিক আছে? যখন মনে রাগ উঠে, কষ্ট উঠে, দুঃখ পায়, ঠিক আছে, যখন চোখ থেকে জল যায়, ঠিক আছে, তখন ভাবি যে না সবটা শেয়ার করে দিই, ঠিক আছে? তখন পরে আবার বুঝি, ঠিক আছে, যে শেয়ার করলে তো হবে না, ঠিক আছে? শেয়ার করলে আজকে তোমাদের সামনে শেয়ার করে দেবো, তোমাদেরকে ভালো লাগবে, তোমরা সবাই সাপোর্ট করবে, সবাই পাশে থাকবে, ঠিক আছে? কিন্তু তারপরে তো আমার বাড়িতে তো কোনো প্রবলেম হতে পারে, হতে পারে কি না বলো? হুম, সেটা ভেবে চিন্তেই আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করি না, বুঝতে পারলে? কারণ যে আমি একটা কুমারী মেয়ে, ঠিক আছে? কুমারী মেয়ে হয়ে যদি কিছু শেয়ার করে দিই, ঠিক আছে, তো সেটা সবাইকে খারাপ লাগবে, বুঝতে পারলে? ওই খারাপ লাগার বিষয়টা আমি চাই না, কারণটা চাই না, বুঝতে পারলে? যে কেউ আমার জন্য কেন কষ্ট পাবে, কেন দুঃখ পাবে? কষ্ট পেয়েছি আমি পেয়েছি, ঠিক আছে, আমি সেই কষ্টটাকে সহ্য করি, বুঝতে পারলে? তাই। আর খাস করে তো দু পায়ের কথা কোনোদিনও বিশ্বাসও করবে না, কোনোদিনও সাহায্যও করবে না, ঠিক আছে? বিশ্বাস করলে তো একদম কী বলবো, বিশ্বাসটা ভেঙে দেয়, বুঝতে পারলে? যাকে বিশ্বাস করবে তাই বিশ্বাস ভেঙে দেবে, ঠিক আছে? অনেক রকমের কথা বলবে, হ্যাঁ না, অনেক রকমের কথা বলে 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 তোমার মনে একটা জায়গা করে নেবে। জায়গা করে নেওয়ার পরে যখন তুমি ওর মনে জায়গা করতে যাবে, ঠিক আছে, তখন সে তোমাকে লাথি দিয়ে চলে যাবে, বুঝতে পারলে? লাথি দিয়ে, এমন লাথি দিয়ে চলে যাবে না তুমি বলতে পারবে না। তোমরা এটা ভাবো না যে আমার সাথে এরকম কিছু ঘটনা হয়, ঠিক আছে, তার জন্য আমি আর কি তোমাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু হয়ও বা নাও হয়, ঠিক আছে, এই দুটোই আমার সাথে হয়, ঠিক আছে, সবসময় তো সবটাই হয় না, ঠিক আছে? তার জন্য আমি আর কি অতটা তোমাদের সাথে বাড়ির কিছু নিয়ে আমি শেয়ার করতে পারি না, ঠিক আছে? আর শেয়ার করতেও পারবো না বাড়ির কিছু নিয়ে, ঠিক আছে? যখন আমার বিয়ে হয়ে যাবে, আমার ফ্যামিলিতে যদি কিছু হয়, ঠিক আছে, তখন সবটা শেয়ার করব, ঠিক আছে? কিন্তু যতদিন এভাবে থাকবো তোমাদেরকে আমাদের বাড়ির বিষয়ে বা আলাদা কিছু বিষয়ে একদমই শেয়ার করব না। এ তার জন্য আমি খুবই দুঃখিত, খুবই তোমাদের কাছে আমি মাপ চাচ্ছি, ক্ষমা চাইছি, ঠিক আছে? যে কান ধরে তোমাদেরকে সরি বলতেছি, সরি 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 দাদা ভাই দিদিরা, আর কি যারা আমার ফ্যামিলি মেম্বার আছে তাদের কাছে আমি সরি চাইছি, সরি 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 সরি। আমি আমার দুঃখ কষ্ট বাড়ির নিয়ে কোনো কথা বলতে পারবো না, কোনো কথা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, এটুকুই বলছি। যদি তোমাদের পা পড়তে হয় পা পা পর্যন্ত পড়বো, ঠিক আছে, কিন্তু আমার বাড়ির বিষয়ে আমার বিষয়ে আমি শেয়ার করব না, ঠিক আছে? তো সেটাই বলতেছি। আর লোকের বিষয়েও শেয়ার করব না, যেরকম পাই তো মনে হয় আমি ভিডিও করবো, ঠিক আছে? বাস তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, এটুকুই আমি চাই, বুঝতে পারলে? তো এটা ভাবতেছি অনেকদিন ধরে তোমাদের সাথে শেয়ার করব, বলবো, ঠিক আছে? তো সেটার জন্যই আর কি বললাম।
দু পায়ের হেল্প করাটা খুবই ভালো, খুবই খারাপ, ঠিক আছে? যা কার কাছে কেমন জানি না, ঠিক আছে? আমার কাছে আবার খুবই ভালো, খুবই খারাপ। তো সেটাই আর কি বললাম। এবার একটা মেয়ে এত কিছু বলতেছে, সেটা ভাবতে হবে তোমাদেরকে, নিজে থেকে ভেবে নিতে হবে যে ওদের এই বিষয়ে কথা বলতেছে সেটা সত্যি না মিথ্যা, কারো বিষয়ে বলতেছে না নিজের বিষয়ে বলতেছে, ঠিক আছে? সেটা তোমাদেরকে ভেবে চিন্তে নিতে হবে, ঠিক আছে? সেটাই বলতেছি যে আমার, আমি তো একটা কুমারী মেয়ে, ঠিক আছে? কুমারী মেয়ে, ঠিক আছে? কিন্তু আমার মাঝে মাঝে এমন এমন মাথায় টেনশন আসে না, ঠিক আছে? কি বলবো, মনে হয় কি এই জীবন থেকে আর কি এই পৃথিবী থেকে একদম বিদায় নিয়ে নিই, ঠিক আছে? বিদায় নেওয়াটার মনে সবসময় সম্ভাবনা থাকে, ঠিক আছে? কিন্তু কখনো আবার ভাবি, ঠিক আছে, যে বিদায় যে নিয়ে নেব, গ্রামের মানুষ কি বলবে বাবা মাকে, ঠিক আছে? বাবা মাকে বলবে বাবা মা বিয়ে দিতে পারেনি, হয়তো কাউকে লাভ করতো, হ্যান ত্যান এগুলো ছিল, তার জন্য হয়তো বিয়ে দেয়নি, অথচ রাজি হয়নি, ঠিক আছে? তার জন্য আজকে নিজের জীবনটা দিয়ে দিল, ঠিক আছে? এরকম কিছু বলবে, ঠিক আছে? কিন্তু আমি ওসব কিছু না, কোনো লাভ করি না, ঠিক আছে? লাভও করতে চাই না। বাবা মা যেখানে বিয়ে দিবে আমি সেখানেই বিয়ে করব, ঠিক আছে? তবে কথা হলো যে আমি জীবন হারাতেও হারাতে চাইলেও জীবন হারাতে পারি না, ঠিক আছে? আমি আমার বাবা মার বদনাম শুনতে চাই না, ঠিক আছে? বাবা মাকে সবসময় আমি সম্মান করি, সেই সম্মানটা আমি হয়তো পরের বারে গিয়েও রাখবো, বা উঁচু নিচ কথা হতেই পারে, দু একটা কথা বাড়াবাড়ি হতেই পারে, ঠিক আছে? বাড়িতেও হয়, বাবা মাকে সম্মান করি বলে বাবা মার সাথে কথা বার্তা হয় না, উঁচু নিচে হয়, সবটাই হয়, ঠিক আছে? কিন্তু সেটাই তোমাদেরকে বলতেছি, ঠিক আছে? যে তোমরা যদি আমাকে ভালো যে ভাবো যে আমি লাভ করি, লাভের বিষয়ে শেয়ার করব, ঠিক আছে? কিন্তু সেসব আমার মধ্যে নেই, ঠিক আছে? আর সেসব আমি চাইও না, ঠিক আছে? তো ওটাই বলতেছি। তো চলো আবার পরে কিছু শেয়ার করব, ঠিক আছে? তো এটুকুই বললাম যে আমি যেটা কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত, খুবই আমি লজ্জিত, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে, এটুকুই বলবো। চলো টাটা, বাই বাই, আবার নেক্সট টাইম দেখা হবে।